আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগতম Home Blog Cooking নতুন একটা রেসিপি দেখার জন্য। আর আমাদের আজকের রেসিপি হলো মসুরের ডাল দিয়ে সহজ ও মজাদার পাট শাক রান্না রেসিপি। আর এভাবে শাক রান্না করলে সহজ ও খেতেও হয় ভীষণ মজাদার। আর এই শাক রান্নার জন্য আমি সবার প্রথমে চুলায় একটা ফ্যান বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিলাম হাফ কাপ মেজারমেন্ট কাপে মসুরের ডাল। ডালটা আমি আগে ভালোভাবে ধুয়ে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। ডালগুলো ফ্যানে দিয়ে আমি এখানে অ্যাড করে দিচ্ছি পাঁচশো গ্রামের মতো পানি। এই পুরো রান্নাটায় আমি আর কোনো রকম পানি অ্যাড করব না। আর দিয়ে দিলাম হাফ চা চামচ হলুদের গুঁড়া। হলুদের গুঁড়োগুলো দিয়ে ভালো করে নেড়ে চেড়ে বলক তুলে নিয়েছি। এই পর্যায়ে আমি এখানে অ্যাড করে দিব কাঁচামরিচ ও পেঁয়াজ কুচি। আমি এখানে একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি আর মরিচ নিয়েছি দশ বারোটার মতো। মরিচগুলো একটু মাঝে পালিয়ে নিয়েছি। আর এক চা চামচ দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট। আর দিয়ে দিচ্ছি এক চা চামচের থেকে অল্প কম ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচের মতো দিয়ে দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচের মতো আবারও দিয়ে দিলাম হলুদের গুঁড়ো। আর সবগুলো উপকরণ দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো লবণ কিংবা স্বাদ মতো লবণ। নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে রান্না করে নিব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। আমি এখানে লাল মরিচের গুঁড়োটা দিয়েছি কালারটা যেন সুন্দর হয় তার জন্য। আপনারা চাইলে লাল মরিচের গুঁড়োটা স্কিপও করতে পারেন। ফিরে আসলাম পাঁচ থেকে ছয় মিনিট পর। দেখুন ডালগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি আর বেশি সিদ্ধ করবো না, এই পর্যায়ে শাকগুলো দিয়ে দিব। আমি আগে থেকে শাকগুলো কুটে খুব সুন্দর করে ধুয়ে পানি জড়িয়ে নিয়েছি। আপনারাও কিন্তু অবশ্যই শাকটা পানি জড়িয়ে নেবেন, শাকে পানি থাকলে বেশি লাচা লাচা হয়ে যায়। আর ডালের মধ্যে শাকগুলো অ্যাড করে দিচ্ছি। আপনারা যারা আমার সাথে ভিডিও দেখতে দেখতে ভিডিওর এই পর্যায়ে চলে আসছেন, এখনও একটা লাইক দেন নাই, লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ দয়া করে ছোট্ট একটা লাইক দিয়ে ফুল ভিডিওটা কন্টিনিউ করার অনুরোধ রইল। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগবে। আপনারা হয়তো বলতে পারেন শাক তো আমরা সবাই রান্না করতে পারি, তাহলে শাকের ভিডিও কেন? আর এই রান্নাটা হলো নতুনদের জন্য, যারা রান্না একেবারে নতুন রান্না করতে পারে না তারা কিভাবে খুব সহজে মজা করে শাক রান্না করবে। আর এই শাকটা রান্না করতে খুবই সহজ, কিন্তু খেতে টেস্ট হয় দ্বিগুণ। আর এভাবে যদি পাট শাক মসুরের ডাল দিয়ে রান্না করা হয়, ছোট থেকে বড় সবাই চেয়ে চেয়ে খাবে। আমি এখানে মসুরের ডাল দিয়ে রান্না করেছি, আপনারা চাইলে অন্য যে কোনো ডাল দিয়ে রান্না করতে পারেন। আপনাদের সাথে কথা বলতে বলতে আমি ঢাকনা দিয়ে শাকগুলো চার থেকে পাঁচ মিনিটের মতো রান্না করে নিয়েছি। এর মধ্যে ঢাকনা তুলে আর একটু নেড়ে ছেড়ে দিয়েছি।
শাকগুলো সিদ্ধ হয়ে গেছে। আমি পাশের চুলে আরেকটা ফ্যান বসিয়ে দিয়েছি আর তার মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। আর এখন এই তেলের মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চা চামচের মতো চিকন জিরা, মানে রান্নার জিরাটা। জিরাগুলো দিয়ে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। আর এই পর্যায়ে এখানে অ্যাড করে দিচ্ছি একটা পেঁয়াজ কুচি, পাঁচ ছয়টা রসুনের কোষ কুচি। এগুলো ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে লাল করে নেব। বেশি পোড়া পোড়া করতে যাবে না, জাস্ট কালারটা চেঞ্জ হলে একটু লাল হলেই তুলে নেব। বেশি পোড়া করলে ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। আমার পেঁয়াজ রসুনগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এখন শাকের মধ্যে অ্যাড করে দিচ্ছি। দেখুন, আর এই শাকটা এভাবে রান্না করা খুবই সহজ আর মজা হয় দ্বিগুণ। গরম ভাতের সাথে তো আর কিছুই লাগবে না এই শাক থাকলে। যেদিন এই শাকটা রান্না করবেন ভাতের চাল একটু বাড়িয়ে দিবেন, না হলে খেতে গেলে ভাতে কম পড়ে যাবে। আর এটা যে শুধু খেতে মজা বলে খাওয়া হয় তাই না, পুষ্টিগুণে ভরপুর। এখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা তিনটা শুকনো মরিচ। আর এই মরিচটা দেওয়ার কারণে শাকের টেস্টটা আরও বেড়ে যায়। আর শাক থেকে যে কত সুন্দর একটা ফ্লেভার আসতেছে বলে বোঝাতে পারবো না। রেডি হয়ে গেল মসুরের ডাল দিয়ে আমার সহজ ও মজাদার পাট শাক রান্না রেসিপি। আমি এই পর্যায়ে গ্যাসটা অফ করে দিলাম। আপনারা কে কে আমার মতো এভাবে মসুরের ডাল দিয়ে পাট শাক রান্না খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো হলেও কমেন্ট করবেন, খারাপ হলেও কমেন্ট করবেন। আজকের জন্য এটুকু, সবাই ভালো থাকবেন।